ময়নার চন্ডিয়া নদী থেকে পাওয়া গেল মহিলার দেহ, কারণ ঘিরে ঘনাচ্ছে রহস্য। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের রায়চক এলাকায় চন্ডিয়া নদীতে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দারা মাছের জাল তুলতে গিয়ে সকালে একটি বস্তাবন্দি মহিলার মৃতদেহ দেখতে পায়। দেহ দেখতে পেয়ে তারা খবর দেয় স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং এলাকার অন্যান্য বাসিন্দাদের। ঘটনাস্থলে ভিড় জমান অনেকে। ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে ভিড় জমান অনেকে। পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। তবে ওই মহিলা এলাকার কেউ নন, কেউই ওই মহিলাকে চেনেন না। দেহ কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। মহিলার পরিচয় জানার চেষ্টা হচ্ছে, শুরু হচ্ছে তদন্ত।
সংলগ্ন।
এ- এবার বলো প্রথম থেকে।
আমার বাড়ি শ্রীধরপুর সবগড় সংলগ্ন এলাকায় বাসিন্দার।
হুম।
আমি হুট করে মার্কেটে শুনি যে এরকমই সবঘর ফেরি রায়চক ফেরিঘাট থেকে কিছুটা দূরে একটা বস্তাবন্দি লাশ দেখা গিয়েছে। সেটা শুনে আমি এখানে দেখতে আসি। দেখি মানুষের খুব মানে পাড়া থেকে গ্রাম থেকে মানুষ উপচে পড়ছে লাশটাকে দেখার জন্য। দেখি যে বস্তাবন্দি লাশ রয়েছে একজন মহিলা, কিন্তু চেনা যাচ্ছে না। এই এলাকায় কোনো এরকম কোনো ঘটনা আগে কোনো দিন ঘটেনি। এটা দৃষ্টান্তমূলক ঘটনা। এই ঘটনার কিভাবে সদ উদ্ধার করা যায়, প্রশাসন যাতে কোথা থেকে কি হলো তথ্য যেন আমাদের আমরা যেন নিউজে পেতে পারি সেই আশা রাখছি। প্রশাসন ইতিমধ্যে এসে গেছে এবং তারা দেখছে কিভাবে বস্তাবন্দি লাশটাকে তোলা যায়, সেরকম ব্যবস্থার জন্য তারা নিচ্ছেন এবং তুলে নিয়ে এলে তখন আমরা বুঝতে পারবো যে এই এলাকার লাশ না অন্য কোনো এলাকা থেকে কেউ এখানে ফেলে দিয়ে গেছে, না জোয়ারের ইসে এখানে বস্তাবন্দিভাবে এসেছে, সেটা আমরা কিছু নির্ধারণ করতে পারছি না। প্রশাসন আছে, প্রশাসনের লোকরা তুলে যদি তারা তাদের মন্তব্য কিছু বলেন তাহলে হয়তো সেটা আমরা তাদের কথাটা বিশ্বাসযোগ্যভাবে।
এটা আপনার এটা আপনার কি মনে হচ্ছে, খুন না আত্মহত্যা?
আমার মনে হচ্ছে এটা খুন করা হয়েছে।
ঘটেছে বলতে গেলে চন্না নদী আছে পাশে, তো চন্না নদীতে, হ্যাঁ তো চন্না নদীতে এইখানে সামনে একটা খেয়া আছে, বর্মনদের খেয়া, তো ওইখান থেকে একটু দূরেই আর কি নদীর ধারে, হ্যাঁ দেড় কিলোমিটারও হবে না, ওই নদীর পাড়ে একটা মহিলার বডি, তো একটা ওই বস্তার মধ্যে, চটের বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলানো আছে আর কি। তার পাটা দেখা যাচ্ছে আর ডান হাত দেখা যাচ্ছে আর কি। ডান হাতে মানে মেয়ে বলে চিহ্নিত করা গেছে, তার কারণ হচ্ছে হাতে শাঁখা আছে, সেই জন্য চিহ্নিত করা গেছে। কিন্তু ওখানে একটা বডি পড়ে আছে সকাল থেকেই প্রায়, তারপর থেকে লোক আসতে শুরু করছে আর কি। পুলিশ তো এসছে,
কে কে দেখেছে প্রথম মনে হয়?
কে দেখেছে সেটা তো এত ভিড়ের মধ্যে বলা তো সম্ভব না। তো
আমরা শুনলাম নাকি যিনি হচ্ছেন মাছ ধরেন সেই উনি।
হ্যাঁ হ্যাঁ, কে দেখেছে তার স্পেসিফিক্যালি তো নাম না, কিন্তু ওটা তো যেহেতু নদীর ধারে, সকালবেলা অনেক ওই সাঁজালি মাছ ধরতে আসে, চিংড়ি মাছ যেগুলো আছে, তো ওই করতে এসেই লোকে প্রথম দেখে যে ও হয়েছে।
হ্যাঁ,
এবার কে দেখেছে এইরকম কোনো স্পেসিফিক
কোথা থেকে ভেসে এসছে বলে মনে হয়, নাকি না ওইখানেই মার্ডার হয়েছে বলে মনে হয়?
কোথাও থেকে ভেসে এসছে কিনা তার কোনো ঠিক নেই। এইবার কেউ বলছে ভেসে এসছে, কেউ বলছে ভেসে আসেনি। এবার ভেসে যদি আসে তো সামনে অনেক ওই যে ছোটো ছোটো সাঁকো আছে, তো সে সাঁকোতেও লেগে যাওয়ার কথা। আবার রাস্তাতেও নদী তো খুব একটা বড় না, ছোটো, সেখানে অনেক মাছপোতাও আছে, সেইখানে ইসের জন্য লোক আসবে। আচ্ছা, বডিটা তুলছি আমি না, দেখতে যাবো একটু, ঠিক আছে?
আপনার নাম আর?
আমার নাম হচ্ছে অয়ন, অয়ন বর্মন, বাড়ি দুবরাজপুর।